আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বড়ই আচার। আর কিভাবে বানাচ্ছি সুন্দরভাবে এই ব্লগে দেখিয়ে দিব, যাতে করে আপনারাও এই মজাদার আচারটা বাসায় বানাতে পারেন। স্কুল জীবনে স্কুলের গেটের পাশে যে বড়ই আচার বা তেঁতুল আচার পাওয়া যেত, এটার স্বাদ যে কি মজা, যারা খেয়েছেন তারাই জানেন। তো আজকে আমি যে বড়ই আচারটা তৈরি করছি সেই স্বাদের থেকে কম না, আমার কাছে তো মনে হয়েছে হুবহুই আমার স্কুল গেটের আচারের মতো। আর ঘরে তৈরি আচার স্বাস্থ্যসম্মত বটে। বড়ই আচার তৈরি করার জন্য এখানে শুকনা বড়ই নিয়েছি 2 কেজি। শুকনা বড়ইকে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন একটা কড়াইতে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের সুঘ্রাণ বের হলে এর মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিব। আমার আয়ুব এদিকে আমাকে হেল্প করছে, বাবাটা সবসময় চায় হেল্প করতে, কিন্তু এখন ওর কাছ থেকে এই হেল্পটা আমি চাচ্ছিলাম না, কারণ শুকনা মরিচ বলা যায় না, হাতে ঝাল লাগতে পারে, চোখে মুখে লাগতে পারে। বাট কোনোভাবেই আমার বাবাটা মানছিল না, তো ওকে একটু চান্স দিলাম আমাকে হেল্প করার জন্য। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম সব কিছু একসঙ্গে। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ যখন বের হবে তখন এর মধ্যে শুকনো বড়ইগুলো দিয়ে দিচ্ছি। বড়ইকে ভালো করে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করার পর কিছুক্ষণ ঢেকে দিব যাতে করে বড়ইগুলো নরম হয়। কিছুক্ষণ ভিজিয়ে রাখার কারণে বড়ইগুলো এমনিতেও নরম হয়েছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও একটু হালকা পাতলা নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি বড়ইগুলোকে। বড়ই আচার, তেঁতুল আচার বরাবরই আমার অনেক প্রিয়। আমাকে যদি আপনি এক জার বড়ই আচার দেন, আমি এক বসাতেই খেয়ে নিতে পারবো। তবে নিজের হাতে আচার সবসময় বানানো হয় না। আমার বড় বোন মাশাআল্লাহ অনেক ভালো আচার বানাতে পারেন। আমার আম্মাও খুব মজার আচার বানান। সো বাংলাদেশ থেকে দেখা যায় ওনারাই আচার পাঠান, সেই জন্য আর আমার বানাতে হয় না। তবে মাঝে মধ্যে শখ হয় যে নিজের হাতে আচার বানাই, কিন্তু আমার কাছে মনে হয় একটু ঝামেলাও আচার বানানো। বাট এবার মনে হলো যে না, নিজের হাতে বানিয়ে খাবো। তো এই বড়ইগুলো আমার বোন বাংলাদেশ থেকে পাঠিয়েছিল, আমি বলেছিলাম যে শুকনো বড়ই পাঠানোর জন্য। অনেক সময় এই শুকনো বড়ই দিয়ে মাছের টক রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে খেতে। যাই হোক, আচার রেসিপিতে চলে আসি। তো বড়ইগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তো এখন তেঁতুলের মাড় দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আস্ত তেঁতুলকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এরপর খুব ভালো করে কচলিয়ে বিচিগুলো ফেলে দিয়েছি অ্যান্ড পানিটুকুন বড়ই আচারে দিয়ে দিয়েছি। আর এই বড়ই আচার তৈরি করতে অবশ্যই আপনারা তেঁতুলের এই মাড়টা ইউজ করবেন, কারণ এতে করে বড়ই আচারের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। টক, মিষ্টি, ঝাল পেতে হলে অবশ্যই তেঁতুলের মাড়টা আপনারা ইউজ করবেন। তো খুব ভালো করে তেঁতুলের মাড়ের সাথে বড়ইগুলো মিক্স করা হয়ে গেছে। তো এখন এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড়কে অল্প একটু পানি দিয়ে একটু জাল দিয়ে নিয়েছিলাম, এতে করে খুবই মজার একটা ফ্লেভার আসবে আচারে। তো এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও আসল মশলাটা দেইনি, মানে এই বড়ই আচারকে যে মশলা অসাধারণ করে তুলবে সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। এই মশলাটা আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বানিয়েছি। এই স্পেশাল আচার মশলাটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। যাই হোক, আখের গুড়ের মিশ্রণটুকু দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই আচারে অবশ্যই আপনার আখের গুড়টাই ব্যবহার করবেন। চিনি দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় আচারে গুড় ইউজ করাটা সব থেকে বেস্ট। এতে করে আচারের প্রপার ফ্লেভারটা পাওয়া যায়। আর যেহেতু আমি চাচ্ছিলাম আমার স্কুল গেটের সামনে যে আচার বিক্রি করা হতো, বড়ই আচার, সেটার স্বাদটা আমি যাতে ফিরিয়ে আনি, তো ওইভাবেই কিন্তু আমি রেসিপিটা ফলো করে বানিয়ে যাচ্ছিলাম। এই বড়ই আচার তৈরি করতে আমার প্রায় 40 থেকে 45 মিনিট সময় লেগেছে। তো তেঁতুলের মাড় দেওয়ার পর কন্টিনিউ বড়ই আচারকে নেড়ে চেড়ে প্রায় আধা ঘন্টার মতো জাল দিয়ে নিব। তো এখন 1 চা চামচের মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মিক্সড করে নিব। চুলার আঁচ লোতে রেখে ঢেকে দিব আধা ঘন্টার জন্য, কিন্তু এর ফাঁকে ফাঁকে নাড়াচাড়া করতে হবে যাতে করে আচারটা কোনোভাবেই পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু টেস্ট একদমই ভালো আসবে না। তো এখন ঢেকে দিলাম, ফাঁকে ফাঁকে আমি নেড়ে চেড়েও দিয়েছি। তো আপনাদেরকে যে বলেছিলাম স্পেশাল একটা আচারের মশলা দিব এটাতে, আমি নিজে বানিয়েছিলাম, কিন্তু ওই সময় ভিডিও করতে ভুলে যাওয়ার কারণে আমি আর আপনাদেরকে উপকরণগুলো দেখাতে পারিনি বা মশলাটা কিভাবে বানিয়েছি দেখাতে পারিনি। তবে আপনাদেরকে বলে দিচ্ছি, আর স্ক্রিনের এক পাশে আমি উপকরণের নামগুলো দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা ইজিলি এই মশলাটা বানাতে পারেন। এই স্পেশাল আচারের মশলা বানাতে যা যা লাগছে: 1 চা চামচ মৌরি, 1 চা চামচ জিরা, 1 চা চামচ আস্ত ধনিয়া, 8 থেকে 10টা শুকনো মরিচ, হাফ চা চামচ কালো জিরা, দুইটা তেজপাতা। সব মশলাকে হালকা আঁচে ভেজে নিয়েছিলাম। মশলার সুন্দর একটা ঘ্রাণ যখন বের হবে তখন চুলার আঁচটা বন্ধ করে ঠান্ডা করে এটাকে গুঁড়া করে নিয়েছি। তো সম্পূর্ণ মশলাটুকুন আমি এই আচারে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর 10 মিনিটের মতো আচারটাকে কুক করে নিয়েছি।
প্রায় 45 মিনিট পর আচারের কালারটা এরকম এসেছে।
এই তো আমাদের খুবই মজাদার, টেস্টি, একদম স্কুল গেটের বড়ই আচার রেডি। তো আচারটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন একটা জারে ভরে নিচ্ছি। আচারের ক্ষেত্রে অবশ্যই আপনারা কাচের জার ইউজ করবেন,
প্লাস্টিকের বয়াম ইউজ করতে যাবেন না আচার সংগ্রহের জন্য, এতে করে বেশি দিন আচার ভালো থাকবে না।
তবে আমি যে পরিমাণ আচার বানিয়েছি আমার জন্য একদমই কম হয়ে গিয়েছিল। দেখা গেছে 2 দিনের মধ্যেই আমি এই আচারটা শেষ করে ফেলেছি। এই আচারটা খেতে এত এত মজা, কারণ এটা টক ঝাল মিষ্টি, ঝাল আবার অতটাও না, মানে মোটামুটি একদম পারফেক্ট ঝাল আর কি। আমার বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করেছে এই আচারটা। সো আমরা খুব মজা করে খেয়েছি। এটা খিচুড়ির সাথে, ভাতের সাথে, মাংসের সাথে খুবই ভালো যায় এই আচারটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।
আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার জীবনে খুব কম আচার আমি বানিয়েছি। তো আজকে যে আচারটা বানিয়েছি আমার কাছে মনে হয়েছে পারফেক্ট ফ্লেভার, পারফেক্ট কালার এসেছে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। তো খুবই খুশি হয়েছিলাম মানে যখন টেস্ট করেছি বড়ই আচারটা। অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় ঘন্টাখানেক সময় লেগে গিয়েছিল সব কিছু প্রিপারেশন করা, রান্না বান্না, মানে আচারটা বানানো।
পরিশেষে বলবো, নিজের হাতে তৈরি আচার খাওয়ার মজাই আলাদা। রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম, এখন আপনাদের পালা এই মজার আচারটা বানিয়ে খাওয়ার। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।